এগুলা বসলা কেনা উপরে আপনি ওয়াল আসলো খাবার মনে লাগে ফালমারি করছো না আপনি আবার নাইলে এগুলা সাইডে ওয়াল হবে সাইডে লোন উপরে তলা বালি দিয়ে আসলো কিছু আসলো তো এমনি ওলা ওলা খাই দেবে কিছু দরকার হয়েছে না। আসসালামু আলাইকুম, নমস্কার। আমরা বর্তমানে বেঙ্গালোর ভিক্টোরিয়া হসপিটাল, আমি এবং আমাদের Barak Jubo Sangaton-এর শাহাবুদ্দিন ভাই এবং আমার আরেক ভাই, আমরা গেল কালকে একটা ভিডিও দিছিলাম যে আমরা হাইলাকান্দি কুচলা সানপুরের এক ভাই যেন বিল্ডিংয়ের উপরে থেকে পড়িয়া তান ফাওর হাড্ডি, কোমর এবং ফাও ভাঙ্গি গেছে। বর্তমানে আমরা এখানে তানে দেখা তাইলাম, দেখিয়া বর্তমানে গেছি, মানে দেখিয়া একটা ভিডিও বানাই আর যেন তার বর্তমানে ফাওতে একটা অপারেশন হয়েছে, আর একটা মানে অপারেশন করতে লাগবো, যেন হাড্ডির অপারেশনটা আবার বাকি রয়েছে। আর এখন অবধি আমরা মনে মোটামুটি এক পনেরো হাজার টাকা লাগান কালেকশন হয়েছে গেল ভিডিও, এবং দুইটা ভিডিও বানানি হয়েছিল গেল কালকে, দুটা ভিডিও মিলাই টাকা এক পনেরো হাজারের লাগান কালেকশন হয়েছে। কিন্তু ই টাকা এখন পর্যন্ত কোনো জাত কাভারেজ হওয়ার না, তারা বাড়িতেও কিছু টাকা দিছেন, কিন্তু এই সম্পূর্ণ টাকা দিয়ে কাভারেজ না হওয়ার কারণে আমরা আবার ভিডিও বানাই আপনাদের কাছে সাহায্য চাই। আর দয়া করে আপনারা আরও একটু একটু করে সাহায্য করবা। ভিডিওর কমেন্টের মাঝে স্ক্যানার থাকবো, আর ভিডিওর এখানে সাইডে একটা স্ক্যানার থাকবো, আপনারা যে যতটুকু পারেন দয়া করে একটু সাহায্য করবা। বাইরে আর একটা অপারেশনও বাকি রয়েছে, আর আবার অনেক টাকার দরকার আছে, এর লাগে আপনি আপনার কাছে রিকোয়েস্ট করে যান আপনারা একটু একটু সাহায্য করবা। ওটাও কই আমি শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।